এই বিষক্রিয়া নিহত কামরানের বাড়িতে আমরা, কামরানের বাড়িতে লাশ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কামরানের লাশবাহী গাড়ি অলরেডি তার বাড়িতে প্রবেশ করছে। আমরা আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করবো এবং তার মাতা পিতা এবং আত্মীয় স্বজনের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করব।
ভাত খাইতে আইছিল বলে। আইয়া তার মা বাড়িত নাই, ও বাড়ি করে বাচ্চাগুলো ইয়া। আমার বড় আমার বাড়ি আদর রমজান তার লগে। আমার ও বাড়ি গাড়ি চালানি। আমি আনাই গেলে আমার দেখার বাদ আমি মানুষের তুলে আনি, মানুষের ডাকি টুকি আনি, আমরা আইয়া দেখি আমার বাড়ি ও আমার ভাই নাই।
আপনার কামরান নাকি?
আমার দাদু, আমার ছেলে, আমার দাদু খালে রে, আমার দাদু রে,
আমরা এই যে কামরানের বড় ভাই যিনি মাসুম মিয়া, আমরা গতকাল জেনেছিলাম কামরানের স্ত্রী তাদের নামে অভিযোগ করেছে যে তারা বিষ পান করিয়ে ভাইকে মেরেছে। সে বিষয়ে যদি আপনারা বলেন, আসলে ঘটনা কি?
আসসালামু আলাইকুম। বিষয়টা হইছে কি, আমরা বাড়ি ঘরে আসলাম না, আমরা বন্ধ খেত খামারও আসলাম। আমার লগে আরো 7-8 জন মানুষ ছিল। তো আমরা রুয়া বাইন আছিল, আমরা খেত গৃহস্থ করি, গরিব মানুষ, আমরা বন্ধ ছিলাম। তা ওখান থেকে <clears throat> বেলা 12টা, 12:30টার দিকে আমাদের পার্শ্ববর্তী মানুষ সকল যে বন্ধ পাত্রে খেত গৃহস্থ করে, তারা আমরা বহু দূরে আসলাম, ওখানে আমরা ডাকাডুকি করে আমরা আনা হইছে যে আমরার ভাই একটা অনো চাটিয়া মারা যার, কোন কারণে তারাও জানে না, করে ওখানে ফালায়। তখন আমরা আরো পাড়াপড়শি আইছে, আইয়া তারা টানি টুনি তুলছে, তোলার পরে তারা নিয়া রিক্সা খানে তুলিয়া মুসলিম এইটো পাঠাইছে। মুসলিম এইটো পাঠানি গিয়া এখন আমি বাড়িতে আইছি, দৌড়ি দৌড়ি আইয়া দেখা গেছে যে আমার ভাই কেন নাই। তখন আমি গেছি আবার মুসলিম এইটো, মুসলিম এইটো গিয়া পাইছি না, তারা পাইছি সরকারি, সরকারিত লইয়া গেছি। যাওয়ার পরে ওখানে ডাক্তারে দেখার পরে, ইসিজি করার পরে কইছে যে ডেড বডি। মৃত্যুর কারণ হইছে গিয়া, উনছি বউর লগে ঝগড়া করছে, বউর লগে ঝগড়া করছে, এবারে তার শাশুড়ির লগে ঝগড়া করছে, তার শাশুড়ির ফোনও আলাপ করছে, তার শাশুড়ি যেতা মনে তা গালাগালি করছে। আর বউয়ে কইছে, আমরা বাড়ি আরো পার্শ্ববর্তী মানুষ আছে, এরা কইব না আমরা বিষ খাবাইছি না, আমরা বাড়ি ঘরে আসলাম কি না আসলাম, আমরা বাপ পুত তিনজন আমরা আসলাম না বাড়ি ঘরে। আমরা বাইরে তো আর আমরা বিষ খাবাইলিমু, আমরা তো দুশ্মনিও না, আমরা ভাই যার যির বাতে যার যি, যার যির বাতে যার যি খাইছে, আমরা তো বাড়ি ঘরেও পয়লা নম্বর আসলাম না।
আমার নাম মুসাম্মদ ইয়াসমিন আক্তার, আমি কামরানর ভাবি। সালামু আলাইকুম। 2 নম্বর জন। আজকে ইনো গত 15 দিন থাকি তো ইনো তারা শাশুড়ির, তারপরে দামান্দর ফুরির খুব বেশি ঝগড়া চলে। আমরা শুনি, এই ঝগড়া করিয়া তারা ঝগড়া করেন যেন আমরা শুনি। যেদিন ঘটনা হয়, এদিন সকালে তার শাশুড়ি আইছইন আমরার বাড়িত। আওয়ার পরে তার শাশুড়ি আইয়া আমার যে দেওর, দেওরর লগে, এর বাদে যে তার বউ, তার বউ সুদ্ধা হে আমার দেওরর লগে খুব বেশি ঝগড়া করছে। ঝগড়া করার পরে আমার আমার দেওরে আর বালা মন্দ কিছু মাতিছে না, কইছে, "গো মাই, তুমি তাইন আমার লগে এইভাবে ঝগড়া কররায়, ব্যবহার কররায়, ইটা আসলে ঠিক নায়। আর আমি তো আসলে আপনারার দামান, আর আপনারা আমার লগে বেতুই করিয়া মাতরা। আমার যে স্ত্রী বউ, আমার বউয়ে আমারে বেতুই করিয়া আমার লগে মাতের।" কইয়া এ ওফার কইয়া এ তার বন্ধ আলো গেছে গিয়া। তো আলো থাকি হে আইছে যে ভাত খাইতো। ভাত খাইতো আওয়ার পরে তার বউয়ে অমলাখান বেতুই করিয়া মাতের, আর তার হরিয়ে উঠা করে, "বেটা, তুই যে অত গৌরব করস, আর তুই ইয়ে করস, আমি তোরে এখন খুব বিষ খাবাইয়া মারিলিমু। যে আমি তো আমার ঘরো বাড়ির মাঝে কুনু মানুষ নাই, সব আমরার বাইরা, বেটা মানুষও বন্ধ। এর বাদে আমার শাশুড়ি আছলা রাস্তা আলটর মাথাত গরু আনাত, আমার জাল আর একজন আছইন, তান আছলা তান তান বাপর বাড়ি। তো আমি আমার ঘরর মাঝে রান্ধর, আমার এসব তারার কথাবার্তা হুনরাম, হুনলে ই বেটি খারাপ, বেটির ব্যবহারও বালা নাই, এর কারণে আমি এর সামনে বার অইছি না। তারা তারার ও মায় ফুড়ি আমার দেওরর লগে খুব বেশি ঝগড়াঝাটি কররা আর গালাগালি করার। ও কথাটা আমি শুনছি যেন তার শাশুড়ি করা, "এ বেটা, এ তুই অত বেশি মাতরে, এখন তোরে কিছু খাবাইয়া আমি মারিলিমু।" তো আমার মনর মাঝে আইলো রে, বাড়িত কেউ নাই, আর তারা মা ফুড়িয়ে কিতা ইতা কইন, আমি একটু বারইয়া দেখি। তো আমি যখন আমার ঘর থাকি বারইলাম, বারইয়া দেখলাম হে তার দুয়ারির সামনে হে ফালাইল। তখন আমি দৌড়িয়া বারইয়া কইলাম, "রে ছোট ভাই, তোর কিতা অইছে?" তখন হে আমার মুখেদি খালি চাইছে, চাইয়া খালি কইছে, "ভাবি গো, এখন আমার বউরে কইও যেন শান্তিয়ে তারা মাঝি থাকতা, আমি দুনিয়া ছাড়িয়া গেলাম গি।" তখন আমি যখন তার সাইডে আইছি, তখন দেখছি যে তার শরীরর মাঝে খুব বেশি একটা দুর্গন্ধ বার অইছে। দুর্গন্ধ বার অইতো আমার কলজা উলজা কাঁপে, যেমন সর্বশরীরে আমার কাঁপ উঠি গেছে। আমি দৌড়িয়া বারইয়া রাস্তাত উঠিয়া আম্মা গো কইয়া চিৎকার মারছি। তখন আমার শাশুড়ি আছলা রাস্তাত গরু লইয়া আওয়ার পথে। তখন আমার শাশুড়িও আইছইন, পাশর বাড়ির মানুষও প্রতিবেশী তারাও আইছইন। তারা আওয়ার পরে ও আমরা বেটি মানুষ, পাশর বাড়ির মানুষ আর আমি আর আমার শাশুড়ি, আমরার মাত হুনিয়া, আমরার চিল্লানি কান্দা হুনিয়া আমার ও বন্দর মানুষ রুয়াত আছলা, তারাও দুই একজন, দুই একজন অইয়া দৌড়া দেখি, একজনর দৌড়া দেখি আরেকজন মানে দুমাইতে আছইন। আমি শুনছি, শুনিয়া বারইয়া দেখছি যে আমার দেওর এই খানো মরা। তাইলে তো তারাও ঘরর মাঝে আর একটা মানুষ বাড়িত নাই, তারা বাড়িত আছলা না। তারা আওয়ার আগে বন্দর যে মানুষ, বন্দর মানুষ যে রুয়াত আছলা, তারাও আইয়া পাইছইন যেন এখানো কুনু মানুষ নাই, আমরা বাড়ির কুনু বেটা মানুষও নাই, কুনু বেটিনও নাই। জি না, আছলাও না। বন্দর মানুষ শুনিয়া আইছইন তারা, তারা সব শুনিয়া আর এখানো আইছইন। আওয়ার পরে তারারে আমরা খুব কাজমিন্ত্রি করিয়া কইছি যেন আমরা বাড়ির লোকজনরে একটা খবর দেওয়ার লাগিয়া। তো আর একজন মানুষ বন্দ অন্য গাং আছে, গাঙ্গর সাইডে আমার শাশুড়ির কাছে গিয়া কইছইন যে, "তোমার বাড়িত অবস্থা ভালা নাই তোমার ফুয়ার, তুমি তাড়াতাড়ি যাও।" তখন আমার শাশুড়ি আরেক বেটারে অন্য কইছইন যে, "ওখানো আমার বড় ফুয়া বন্দর রুয়ার মাঝে, আমার বড় ফুয়ারে কইন জানি একটু আমার বাড়িত আওয়ার লাগি, আমি যাইয়ার গিয়া।" তখন আমার শাশুড় আগুইয়া দৌড়িয়া আইছইন, খরইয়া আমার বড় বাউর দৌড়িয়া আইছইন, আর আমার স্বামী কানো এটুকু আছলা না। তারা আওয়ার পরে অমলাখান অবস্থা দেখি আমার শাশুড় যেমনে আমার দেওররে দেখছইন, দেখার পরে মাটিত পড়িয়া লুটপুটি লাগিয়া কান্দরা, আর আমরা তাইনও অজ্ঞান অইযিরা। আমরা তানরে মাথাত পানি দিয়া, আর এর বাদে ওবায় অজ্ঞান অইরা, চিৎকার দিয়া পড়রা, আচার বিচার খাইরা। যেরা বেটাইন অনো আছলা, মানুষ আছলা, তারা আমার শাশুড়রে লইয়া ইয়ো কররা। প্রশাসনের কাছে আমার ওটাও দাবি যে আমার যে ভাই আর ছোট ভাই আমারও ভাই, আমার ভাই মনে করি আমি তানরে। তো আমার ভাইর এই বিচারটা আমি আপনারা প্রশাসনের কাছে চাই যেন আমার দাবিটা যে বিচারটা আপনারা সঠিক উপযুক্ত বিচার শাস্তি আমাদের দেখাইতা এবং দাবি আমরা আপনারা এটা ইয়ে করিয়া দিতা।
আমার মনে হয় যতটুকু আমার ভাইর বউ এবং আমার যে ভাইর শাশুড়ি, ওরা ষড়যন্ত্র করিয়া আমার ভাইরে মারা হইছে। এটা তারার কারণে গিয়ে আমার ভাইরে তারা মারছে।
আমার ভাই বড় গু আছিল বন্দর হুয়াত, মাইজলা গু আছিল ভবানীপুর ট্রাক্টর লইয়া। আমার আব্বা আসলা বন্দ, খালি আমার আম্মা আর আমার মাইজলা ভাইর বউ বাড়িত, আর কেউ বাড়িত আসলা না। আমার ভাই হুরুগু ট্রাক্টর চালানিত আছিল, ট্রাক্টর থাকি আইছে ভাত খাইতো। আর ও তার জামাই বউ কিতা কথা কাটাকাটি করিয়া তার বউয়ে ও পানির লগে কিতা খাওয়াইলিছে, খাওয়ানির পরে দৌড় তুলছে তাই, দৌড় তুলছে। আমার আম্মা আসলা গরু আনাত, বাদে আমার আম্মা গরু আনা থাকি তাইরে লইয়া আইরা, আমার ভাই বউয়ে মাইজলা গুয়ে, "ও আম্মা গো, মেজো ভাইরে কিতা, ছোট ভাইরে কিতা খাবাইলছে গো, তোমার বউয়ে খাবাইয়া গেছে গিয়া, ছোট ভাইয়ে চাটাচাটি কররা।" ও আইয়া বন্দর মানুষ নু সকল আইয়া ভাই দেখইন, আমার ভাইয়ে চাটাচাটি করিয়া চউখ উখ রাঙ্গাইয়া যার গিয়া। আপনারার কাছে আমার একটা অনুরোধ, আমার ভাইর উপযুক্ত বিচার আমরা চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল ইসলাম। আপনারা একটু আগে যে কথাগুলো শুনছেন বা আগে যে লাইভ দেখছেন, আমার ভাইর বউয়ে কইছে যে আমি আমার বড় ভাইয়ে আমার ছোট ভাইরে বিষ পান করাইছি, এসব মিথ্যা। আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, ছিল আমার ওয়াইফ। আমার ওয়াইফ বাড়িতে ছিল, মাও ছিল না, বাবাও ছিল না, ভাইও ছিল না, আমরা সবাই কাজে ছিলাম। আমরা যখন বাড়িতে আসলাম না, তাইলে আমরা কেমনে বিষ পান করাইলাম? এইসব অভিযোগ মিথ্যা। প্রশাসনের কাছে আমার সঠিক বিচার আমি চাই, আমার ওটাই দাবি।
আমি পাশের বাড়ির ভাবি আর কি, তার ভাবি লাগি। যে আমরা তো কান্নাকাটি শুই না, তখন আসছি, আইসা দেখি লাশ এখানে ফালাইল, তার ঘরের সামনে ফালাইল। আবার তার ভাই বউ কান্নাকাটি করতেছে, বউ দেখছি কান্নাকাটি করতেছে। করার বাদে শুনতাছি বউরে, ভাবিরে বলতাছি যে, "ভাবি, তাইরে কইও শান্তিতে থাকতো, আমি দুনিয়াতে যাই গিয়া।" তখন এই কথা কইছে পরে আমরা তো আরো বেশি চিল্লাচাল্লা করতাছি। তখন দেখি চাচিও দূরে আসছে, আর বাড়িতে কোনো বেটা মানুষ নাই, কেউ নাই, সবাই কাজ কাম করতাছে। তখন তো আমরা ইয়া করতাছি, তখন আর কোনো ইয়া দেখছি না। তো আমরা মহিলা মানুষ আর কি করবো, আমরা নিতে পারছি না।
আমার জালে যে অভিযোগ আপনারার কাছে জানাইছে যে সম্পত্তি লইয়া এই বাড়ির মাঝে মাইর হইছে, এই যে সম্পত্তি, এইগুলা সম্পত্তি, তাই আওয়ার আগ পর্যন্ত আমরা এই সংসারে আছি, অথচ এই সংসার আমরাও করি আর দুইজন মিলিয়া। এখন তো তাইও নয়াভাবে আইছে, আওয়ার পরে দেখউক্কা যে এই যে ঘর, এই যে বাড়ি, এই সম্পত্তির মাঝে আমরা কিভাবে মাইর করবো আর কিতার লাগি মাইর করবো? এই সম্পত্তি লইয়া কোনো বাবর, কোনো মাইর দরবার কোনো কিছু নাই। দেখউক্কা আপনারা ঘর দুয়ার, বাড়ি ঘর সব কিছু, এই সব লইয়া কোনো মাইর দরবার কোনো কিছু নাই, বুঝছেন? এই সম্পত্তি লইয়া কোনো মাইর দরবার নাই, কিন্তু আমার জালে মিথ্যা অপবাদ এটা দিছে, অভিযোগ দিছে যেন এটা মিথ্যা।